আমরা জীবন নিয়ে যতই পরিকল্পনা করি না কেন, সব শেষে সেটাই হবে যেটা ঈশ্বর চাইবেন, আর সেটাই মঙ্গল হবে। সমস্যার সমুদ্রে ডুবে আছো বলে ভয় পেও না, ভগবানের উপর আস্থা রাখো। হয় তিনি তোমাকে টেনে তুলবেন, নতুবা তোমায় সাঁতার শেখাবেন। একদিন রাধা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, রাগ কি? শ্রীকৃষ্ণ বললেন, অন্যের ভুলের শাস্তি নিজেকে দেওয়া। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধন সম্পত্তি মোহ নয় যে জোর করেই তাকে পাবে। মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে। সুখের একমাত্র চাবিকাঠি হলো নিজের কামনার উপর নিয়ন্ত্রণ। একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খোঁজো। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কারো উপস্থিতি যদি তোমাকে আনন্দ দেয় তবে সেটা হলো ভালো লাগা। কারো অনুপস্থিতি যদি তোমাকে অস্থির করে দেয় তবে সেটা হলো ভালোবাসা। প্রেম যত গভীর হয়, বিরহ ততই করুণ হয়। কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়, দুটি জিনিস ছাড়া: এক জ্ঞান, দুই ভদ্রতা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অপেক্ষার ধৈর্য ধরতে শেখো, কারণ সহজে পাওয়া জিনিস জীবনে বেশি দিন থাকে না। আর যেটার জন্য অপেক্ষা আর ধৈর্য ধরবে সেটাই পেতে দেরি হলেও জীবনে থাকবে সব সময়। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ শরীর তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। পুরুষ নিজেকে যতই মহান ভাবুক, তার জন্ম কোনো নারীর গর্ভেই হয়েছে। কোনো নারী নিজেকে যতই আধুনিকে গড়ে তুলুক না কেন, তার পূর্ণতা দান কোনো পুরুষই করেছে। নারদ একবার ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, প্রভু, এই দুনিয়ায় সবাই এত অসুখী কেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, সুখ তো সবার জীবনে পর্যাপ্ত পরিমাণে থাকে, কিন্তু সবাই একে অন্যের সুখের হিংসাতে ভুগছে। একটা উপহার দেওয়াকে তখনই আসল এবং পবিত্র বলে গণ্য করা হয় যখন সেটা আন্তরিকতার সাথে সঠিক মানুষকে সঠিক সময়ে আর সঠিক জায়গায় হয়ে থাকে এবং উপহার দেওয়া ব্যক্তির মধ্যে কোনো ধরনের পাওয়ার আশা থাকে না।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনই তোমার জীবনটাকে অন্যের সাথে তুলনা করো না। যখন যার সময় আসবে তখনই সে জ্বলে উঠবে। ক্ষুধার্ত মানুষের কাছে নীতির কথা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিতের কথা দুটোই অর্থহীন। প্রার্থনা করার সময় ব্যক্তির মন্দিরে থাকাটা জরুরি নয়, কিন্তু ব্যক্তির মন ঈশ্বরে থাকাটা জরুরি। আপনার জীবনের কলমটি ভগবান শ্রীকৃষ্ণের হাতে দিন, এটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর গল্প দেবে। নারীকে নষ্ট বলার অধিকার কোনো পুরুষের নেই, কেননা পুরুষের স্পর্শ ছাড়া কোনো নারী নষ্ট হয় না। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। ভালোবাসার মানুষটিকে কখনো কাঁদাতে নেই, কারণ সে ভালো থাকার জন্যই তো তোমাকে ভালোবেসেছে। ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে এতটাই ভালোবাসত যে আজও তার বরদানে সবাই শ্রীকৃষ্ণের নাম নেওয়ার আগে রাধা নাম নেবেই। আমরা কৃষ্ণ রাধা কেউ বলি না, সবাই বলি রাধা কৃষ্ণ। শুধু হাসলেই সুখী নয়, কাঁদার মাঝেও সুখ আছে। শুধু কাছে গেলেই আপন নয়, দূরে থাকার মাঝেও আপন হয়। শুধু ভালোবাসি বললেই ভালোবাসা নয়, নীরবতার মাঝেও ভালোবাসা হয়। সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না মন্দিরে যাবে না শ্মশানে। তাই জীবনটা যতদিন আছে হেসে খেলে কাটাও। জীবনটা যেন এক মহাভারত। এখানে দুর্যোধনের মতো বস্ত্রহরণ করার মতো মানুষও আছে, ধৃতরাষ্ট্রের মতো পুত্র স্নেহে মহান্ধ এমন মানুষও আছে, শকুনির মতো কুবুদ্ধি দেবার মতো মানুষ আছে, কর্ণের মতো দাতা আছে, অর্জুনের মতো বীর আছে, যুধিষ্ঠিরের মতো সত্যবাদীও আছে, নেই বলতে শুধু শ্রীকৃষ্ণের মতো সারথি। ভাগ্য বলে কিছুই নেই, যা আছে সেটা হলো তোমার কর্মের ফল। জীবনে কখনো নিজের গুণের অহংকার করো না, কারণ পাথর যখন জলে পড়ে তার নিজের ওজনের জন্যই জলে ডুবে যায়। সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায়, তবুও তুমি সত্যি কথা বলো, কারণ কারও কাছে পর হলেও ভগবানের কাছে তুমি হবে প্রিয়।
মাটিতে পড়ে থাকা সামান্য ধুলো তোমার কোনো ক্ষতি করতে পারবে না ঠিকই, কিন্তু যখন ওই ধুলো চোখে পড়ে তখন খুব কষ্টদায়ক হয়ে ওঠে। তেমনই জীবনে কাউকে তুচ্ছ কিংবা দুর্বল ভাবতে যেও না, কারণ কে কখন কোথায় কি করে বসবে কেউ জানে না। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা সে বুঝতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। ইন্দ্রিয় থেকে আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত বিষের মতো তেতো। আপনার হৃদয়ের কথা শুনুন এবং সিদ্ধান্ত নিন, অন্য পরামর্শে বিভ্রান্ত হবেন না। আপনার হৃদয়ের কণ্ঠ আপনার কণ্ঠস্বর। বিবেক মানুষের প্রধান বিচারক। যে ব্যক্তি তার আপন বিবেকের নিকট জবাবদিহি করতে জানে, তাকে কখনো কোনো বিচারকের সম্মুখীন হতে হয় না। ফলের আশা ছেড়ে কর্ম করে যাওয়া পুরুষই নিজের জীবনকে সফল বানায়। জীবনে এমন কিছু বন্ধু বানাও যেন আয়নার ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। সুখ ও দুঃখ জীবনের অংশ। রাতের পর দিন আসা যেমন অনিবার্য, তেমনই সুখের পর দুঃখ, দুঃখের পর সুখ আসাও অনিবার্য। সুখ তো এক উপহার যা দুঃখের সাথে লড়াই করে জিততে হয়, আর লড়াই করা মানুষের ধর্ম। তুমি সত্যের সাথে দুঃখের বিরুদ্ধে লড়াই করো, দেখবে জয় তোমারই হবে। কিন্তু জীবন যুদ্ধে ভয় পেয়ে যদি আত্মহত্যা করে ভাবো যে তুমি বেঁচে গেছো, তাহলে এটা তোমার সবচেয়ে বড় ভুল, যার ক্ষমা তুমি কখনো পাবে না। উচ্চাশা যেখানে শেষ হয় সেখান থেকে শান্তির শুরু হয়। জন্মে মানুষের আসল পরিচয় নয়, আসল পরিচয় মানুষের কর্মে। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পরেই ভালো সময় আসে। কাল বৈশাখীর মতো মানুষের জীবনে অনেক ঝড়ঝাপটা আসে। ভালোবাসা, দুঃখ, রাগ ও অভিমান সব কিছুই আসে। যে মানুষ সব কিছু সামলে নিতে পারে সেই জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। জীবনে ভালো আর মন্দ দুটোই বিরাজমান। জীবনের গতি কারো ইচ্ছায় চলে না, তাই খারাপ সময় এলে ধৈর্য ধরা উচিত। মনে রাখবে, ভগবান শ্রীকৃষ্ণ একথাই বলেছেন, জীবনে যা হয় তা ভালোর জন্যই হয়।
জীবনে কোনো ব্যক্তির কাছে মান, যশ ও অর্থ এই তিনটে জিনিসই থাকে, তখন সে মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না। তখন সে ভুলে যায় যে তার থেকেও শক্তিশালী কেউ আছে এই পৃথিবীতে, আর সেটা হলো সময়। পৃথিবীর সবচেয়ে বড় পাপ হলো নিজেকে দুর্বল মনে করা। যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো মিথ্যা বলো না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঠকিও না, কারণ বিশ্বাস ও ভালোবাসা এই দুটি খুব মূল্যবান, যা একবার হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায় না। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য থাকবে ততদিন তোমাকে তার প্রয়োজন যতদিন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কোনো কাজ করার পূর্বে আমাকে স্মরণ করো না, প্রথমে চেষ্টা করো, যদি ব্যর্থ হও তখন স্মরণ করো, আমি পথ দেখাবো। নিজের সরলতার জন্য সবাই তোমাকে ঠকিয়েছে, কিন্তু উপরে বসে যিনি কলকাঠি নাড়ছেন তিনি তোমাকে তোমার সততার জন্য কখনো ঠকাবেন না। শুধুমাত্র নিজের উপর ভরসা রেখে এগিয়ে যাও। পৃথিবীর সব থেকে মূল্যবান সম্পদ হচ্ছে সুখ, যার ক্রেতা সবাই, কিন্তু বিক্রেতা শুধু ভগবান। তুমি তাকে কখনো খুঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকেই খোঁজো যার জন্য তোমার পৃথিবীটা সুন্দর হবে। মিথ্যে দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্যি দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় আজীবন। সুখ মানুষের জীবনের অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনের ধৈর্যের পরীক্ষা নেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পৃথিবীতে কেউ পরচর্চা করে সফল হতে পারেনি, সফল হয়েছে নিজেকে চর্চা করে। আজ যা কিছু তোমার আছে সেটা আগে অন্য কারোর ছিল, আর ভবিষ্যতেও অন্য কারোর হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সেই ব্যক্তি জানে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী।
অর্থের মর্ম সে বোঝে যে সারাদিন কষ্ট করে অর্থ উপার্জন করে। প্রেমের মর্ম সে বোঝে যে প্রেমের আশায় সব কিছু ত্যাগ করে। গুরুত্বর মর্ম সে বোঝে যে সারা জীবন প্রিয় মানুষের কাছ থেকে অবহেলা পেয়ে থাকে। পৃথিবীতে সব জিনিসের মর্ম আছে, সময় মানুষকে তা অবিরাম বুঝিয়ে দিয়ে চলে। জীবনে ঝামেলা যতই আসুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ভগবানের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। তিনটে জিনিস কখনো ফিরে আসে না: সময়, কথা, সুযোগ। তিনটে জিনিস হারানো ঠিক নয়: শান্তি, আশা, সততা। তিনটে জিনিস পতন হয়: অহংকার, মিথ্যা, হিংসা। তিনটে জিনিস খুব দামি: ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। ভবিষ্যৎ তো প্রতিদিন প্রতিক্ষণে নির্মিত হয়, ভবিষ্যৎ যে কিছুই নয়। মানুষের আজকের নির্ণয় ও কর্মের পরিণাম আগামীর ভবিষ্যৎ। আপনি যদি আজ কোনো নির্ণয় করে সন্তোষ বোধ করেন, তবে বিশ্বাস রাখুন ভবিষ্যতে অবশ্যই তার থেকে সুখ লাভ হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনের ছটি নীতি। প্রার্থনা করার আগে বিশ্বাস করো, কথা বলার আগে শোনো, খরচ করার আগে উপার্জন করো, কিছু বলার আগে চিন্তা করো, হাল ছাড়ার আগে চেষ্টা করো, মরার আগে বাঁচতে শেখো। জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও। তোমার উদ্দেশ্য ঠিক থাকলে একদিন সঠিক পথের সন্ধান পাবেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যার কেউ নেই তার আমি আছি, তাই আমার থেকে ভরসা হারিও না। রাগ মানুষের বুদ্ধি নষ্ট করে, হিংসা মানুষকে অমানুষ করে তোলে, আর মিথ্যুক ব্যক্তিকে সকলে অবিশ্বাস করে। মানুষের দাম কখন বেড়ে যায় জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, আলসে দারিদ্র আনে, পাপে আনে দুঃখ। মানুষ নিজের উপর থেকে যদি বিশ্বাস হারিয়ে ফেলে, তাহলে তার পতন ঘটতে বাধ্য। তাই যেটা একবার ঠিক করবেন সেটাই করার চেষ্টা করুন। কখনোই নিজের প্রতি বিশ্বাস হারানো উচিত নয়। আমি জানি আমি পারবো, এই কথাটি সব সময় নিজেকে বলুন, দেখবেন নিজের লক্ষ্যে ঠিক পৌঁছে যাবে।
কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, তেমনই মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ববোধ না থাকলে সে শিক্ষা মূল্যহীন। লোভ, রাগ ও হিংসা হলো আমাদের সবচেয়ে বড় তিন শত্রু। এই তিন শত্রু আমাদের নরকের পথে নিয়ে যায়। সেই কারণে লোভ, রাগ ও হিংসা সম্পূর্ণভাবে ত্যাগ করুন। এই সব শত্রু নিজের জীবন থেকে দূরে রাখলে আপনি সফল ও সুখী জীবনযাপন করতে পারবেন। জীবনে জন্মের মতো মৃত্যু অবধারিত। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই, বা প্রিয়জনের মৃত্যুতেও ভেঙে পড়াও ঠিক নয়। আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিজের বুদ্ধি কোনো ভালো কাজে ব্যয় করুন। নিজের বুদ্ধি কখনো কোনো খারাপ কাজে ব্যয় করবেন না। কোনো ষড়যন্ত্রে কখনো নিজেকে লিপ্ত করবেন না। স্বার্থহীনভাবে সমাজের ভালোর জন্য কিছু করুন। এর ফলে আপনি সমাজে যেমন মান সম্মান পাবেন, তেমনই নিজের মনে আনন্দ অনুভব।